আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম শীতের দুর্দান্ত রেসিপি। আর এই রেসিপি কিন্তু শীতকাল ছাড়া পাওয়া যাবে না, সারা বছর এই রেসিপির জন্য অপেক্ষা করে থাকতে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। আশা করছি এই রেসিপিও আপনাদের ভীষণ ভালো লাগবে। তো এই শীতকালে পুঁই মেটুলি, যেটাকে আমরা পুঁই মেজরি বলে থাকি, আমাদের মেদিনীপুর জেলাতে কিন্তু এটাকে পুঁই মেজরি বলে। আপনারা এটাকে কে কী নামে জানেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এটা খেতে কিন্তু একই রকম স্বাদ, নাম দুটোই আলাদা হলেও খেতে কিন্তু একরকম স্বাদ হয়। আর দেখে কতটা লোভনীয় লাগছে বুঝতে পারছেন। তো চলুন, আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর যারা খেতে পছন্দ করে তাদের তো ভীষণ ভালো লাগবে, যারা খেতে পছন্দ করে না একবার শুধু দুপুরের গরম গরম ভাতের সঙ্গে এই রকমভাবে পুঁই মেটুলি রান্না করে দেখুন, ভীষণ সুন্দর লাগবে খেতে। এই রেসিপি আপনারা কিন্তু নিরামিষভাবেও রান্না করতে পারবেন, আবার আমিষভাবেও রান্না করতে পারেন। তো এইখানে আজকে আমি পেঁয়াজ আর বড় বড় চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা রান্না করব। তা আপনাদের যদি এই রেসিপির মধ্যে পেঁয়াজ আর মাছ না দিতে ইচ্ছে যায় তাহলে সম্পূর্ণ নিরামিষভাবেও করে নিতে পারেন। তো এইখানে দেখুন, আমি এই পুঁই মেচড়ির সঙ্গে আমি কিছুটা শিম কেটে নিয়েছি, খুব সামান্য, খুব বেশি না। আর এইখানে দেখুন শিমটাকে সুন্দর করে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এইখানে আমি আগে থেকে চিংড়ি মাছটাকে একদম বেছে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। তো চলুন এবার ঝটপট করে রান্নাটা শুরু করছি। এইখানে আমি একটা কড়া দেখুন গ্যাস অন করে কড়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আগে মাছটা ভেজে নেব। মাছের মধ্যে শুধু নুন হলুদ দিয়ে মাছটাকে ভেজে নেব আগে। চিংড়ি মাছটা কিন্তু খুব বেশিক্ষণ ধরে ভাজবো না, একটু হালকা নাড়াচাড়া করেই নামিয়ে নেব। এখানে দেখুন চিংড়ি মাছটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। এবার কড়ার মধ্যে যে বাকি তেলটা আছে ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। তেল দেওয়ার পরে একটা শুধু কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি, এর থেকে আর বেশি লঙ্কাও দেব না। আর এর মধ্যে কোনো রকম ফোড়ন দেওয়ারও প্রয়োজন নেই। এবার তেলের মধ্যে পুঁই মেজরিটা দিয়ে দেব। আর পুঁই মেজরিটা আমি আগে থেকে সুন্দর করে একটু ছোট করে কেটে আর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর পুঁই মেজরির সঙ্গেই দেখুন শিমটাও দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। পুঁই মেজরিটা আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এইখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাকে কুচিয়ে রেখেছিলাম ছোট ছোট করে। এবার সেটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো পুঁই মেজরির পরিমাণটা যদি আপনাদের বেশি থাকে তাহলে পেঁয়াজ, যে কোনো মশলার পরিমাণটা আপনারা একটু দেখে দিয়ে দেবেন। তো এইখানে দেখুন সুন্দর করে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। তবে একটু সময় ধরে একটু নাড়াচাড়া করলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো এইখানে দেখুন এবার স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢাকনা ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ অপেক্ষা করার পরে এখন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। আর দেখুন পুঁই মেজরির কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। তো এইখানে দেখুন আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দেখুন এর মধ্যে আমি মশলা দেব। এক এক করে দিয়ে দেব। এইখানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই পুঁই মেজরি রান্না করার জন্য সবথেকে গুরুত্বপূর্ণ মশলা যেটা, সেটা হচ্ছে এখানে সর্ষে বাটা। তো আমি এখানে সাদা, কালো আর তার সঙ্গে অল্প পোস্ত দিয়ে সুন্দর করে একদম মিহি করে পেস্ট করে রেখেছিলাম। আর সেটাকে আমি এখন 2 চামচ দিয়ে খুব ভালো করে এখন এই পুঁই মেচড়ির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একবার এই রকমভাবে পুঁই মেচড়িটা রান্না করে দেখুন, ভীষণ ভালো লাগে খেতে। আর এই একটা পদ দিয়েই কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা একদম জমে যাবে। যেহেতু এর মধ্যে চিংড়ি মাছ আছে, স্বাদটাকে একদম দ্বিগুণ করে দেবে। আর আপনাদের যদি পেঁয়াজ আর চিংড়ি মাছটা দিতে অপছন্দ হয় তাহলে কিন্তু ওটা স্কিপ করে দিয়ে এর মধ্যে একটু মূলো আর তার সঙ্গে একটু অল্প পরিমাণে আলু, শিম দিয়ে রান্না করবেন, সেটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এইখানে দেখুন আমি সব কিছু দেওয়ার পরে এবার খুব ভালো করে অল্প পরিমাণে জল দিয়েছি, তারপরে চিংড়ি মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা ঢাকা দেব। ঢাকনা ঢাকা দিয়ে একদম গা মাখা করে নিয়ে তারপরে নামিয়ে নেব। তা আজকের রেসিপিটা যেমন সহজ সরল, খেতে দুর্দান্ত স্বাদের। গ্রাম বাংলার মানুষের তো এখন বাড়ির উঠোনে এই পুঁই মেচড়ি, ওলকপি, ফুলকপি, গাজর, কত রকমের সবজি লাগানো থাকে। তো আমি তো গ্রামে থাকি না, আমি যেহেতু মুম্বাইতে থাকি। আর এই পুঁই মেচড়িটাও দেশের বাড়ি থেকে পাঠিয়েছে। তো আমার ভাইয়ের বউ দেশে গিয়েছিল, সে নিয়ে এসেছে। তো সেই জন্য আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করলাম। তা আজকের এই রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর এখানে দেখুন পুঁই মেচড়িটা একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। এবার সুন্দর করে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
দেখে যা লোভনীয় লাগছে তার থেকেও বেশি টেস্টি হয়েছে খেতে। তো একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও হয়তো ভীষণ ভালো লাগবে। তো চলুন ঝটপট করে প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। আর দুপুরের খাওয়া দাওয়া সত্যি বলছি একদম জমে যাবে। তো আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, তো গ্রাম বাংলা থেকে যদি কেউ এই রেসিপি দেখে থাকেন, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখার পরে আপনাদের ভালো লাগলে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের রেসিপি এখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।